ওং ভগবতে শ্রীরামকৃষ্ণায় নমো নমঃ। শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মার চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকে আমি শতরূপে সারদা বইটির পরবর্তী অংশ পাঠ করছি। আমার পাঠের বিষয়বস্তু সেবক চতুষ্টয়ের দৃষ্টিতে মা সারদা। শ্রী শ্রী মা তীর্থাদি দর্শন সেরে কলকাতায় ফিরে এসে বেলুড়ে গঙ্গার তীরে নীলাম্বর মুখোপাধ্যায়ের বাগান বাড়িতে বেশ কিছুকাল ছিলেন। অদ্ভুত আনন্দ সেখানে পুনরায় শ্রীমায়ের সেবার তত্ত্বাবধানে নিযুক্ত হন। একদিন মা লাটুকে বাজারে পাঠাতে চেয়েছিলেন বিশেষ কিছু প্রয়োজনে। মায়ের অন্য সেবক যোগিন সেদিন অনুপস্থিত ছিল। লাটু মহারাজ স্বয়ং সেদিনের কথা স্মরণ করে আবেগজড়িত কণ্ঠে বলেছিলেন, মায়ের কথা শুনে হমনে বললুম, এখন আমি যেতে পারবে না, তার চেয়ে বরং যাই যোগিনকে ডেকে দিগে, আমার এখন ওসব হাঙ্গামা পোয়াতে মন চায় না। দেখো, মা আমার মনের ভাব ঠিক বুঝে নিলেন, বললেন, তোর গিয়ে কাজ নেই, থাক বাবা, তুই যোগিনকেই ডেকে দে। এইরকম কত যে উৎপাত মায়ের কাছে করতুম, মা কখনো তাতে বিরক্ত হতেন না। মায়ের সহ্য শক্তির কি তুলনা আছে? শ্রী শ্রী মায়ের সঙ্গে তার সেবক লাটুর স্নেহ সম্বন্ধ যে অনেক কারণেই বিশেষ সত্যময়। গিরিশবাবুর গৃহে দুর্গাপূজা উপলক্ষে 1907 সাল শ্রী শ্রী মা জয়রামবাটি থেকে কলকাতায় এসে বলরাম ভবনে ছিলেন। ওইকালে লাটু মহারাজ ওই বাড়িরই নিচের একখান ছোট্ট ঘরে থাকতেন। সীমা গাড়ি থেকে নেমে নিচের ঘরে তার আদরের ছেলেটিকে দেখে স্নেহমাখা সম্ভাষণ করে বললেন, কি বাবা নাটু, কেমন আছো? অদ্ভুত খেয়ালি, অদ্ভুত আনন্দ তৎক্ষণাৎ তীব্র ভৎসনা সুরে বললেন, তুমি ভদ্র ঘরে মাইয়া, সদর বাটিতে আমার সঙ্গে কেন দেখা করতে এসেছো? যাও, এক্ষুনি ভিতরে যাও, এখানে হমনে তোমার সঙ্গে কথা কইবে না। বৃদ্ধ পিতা যেমন তার চপলা বালিকা কন্যাকে শাসন করেন, অবিকল সেই স্বর। ভক্তি গদগদ কণ্ঠে তক্ষুনি আবার বলতে থাকেন, আমাকে তো ডেকে পাঠালেই পারতেন, আপনি তো আপনার গোলাম আছে, যাইয়া দেখা করতুম। সন্তানের ভাব দেখে জননী হাসতে হাসতে উপরে চলে যান। বলরাম গৃহে মা সেবার প্রায় মাসখানেক ছিলেন। প্রতিদিনই মা স্বহস্তে লাটুর জন্য প্রসাদ পাঠিয়ে দিতেন। একই বাড়ির নিচে ঘরে থাকলেও ওপরে মায়ের কাছে তিনি যেতেন না।
আস্তে আস্তে যেদিন জয়রামবাটিতে ফিরে যাওয়ার জন্য যাত্রা করছেন, সেদিন এক হৃদয়স্পর্শী দৃশ্যের অবতারণা হয়। এই মা ছেলেকে কেন্দ্র করেই সকলেই একে একে গিয়ে মাকে প্রণাম করে আসছেন, কিন্তু অদ্ভুত আনন্দের অদ্ভুত কাণ্ড, তিনি মাকে প্রণাম করতে ওপরে গেলেন না। মা যখন ধীরে ধীরে নিচুতে আসলেন, লাটু মহারাজ একেবারে দণ্ডবৎ শ্রী শ্রী মায়ের চরণ ধরে লুটিয়ে পড়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। সেবক সন্তানের চোখের জলে জননীর নয়নের তখন কি প্রবল অশ্রুবন্যা। লাটু তখন নিজের উত্তরীয় দিয়ে মায়ের চোখের জল মোছাতে মোছাতে সান্ত্বনা দিচ্ছেন, বাপ ঘরে যাচ্ছ মা, কাঁদতে কি আছে? আবার শরৎ তোমায় শিগগির এখানে নিয়ে আসবে। কেঁদো না মা, কেঁদো না, যাবার সময় চোখের জল ফেলতে কি আছে? এই মধুর দৃশ্যের তাৎপর্য ব্যাখ্যা আমাদের সাধ্যাতীত। আরেকটি প্রসঙ্গ শ্রীযুক্ত চন্দ্রশেখর চট্টোপাধ্যায় লিপিবদ্ধ করেছেন। 1908 সালের শেষ ভাগ, উদ্বোধন অফিস মায়ের বাড়ি নবনির্মিত ভবনে স্থানান্তরিত হয়। সেদিন লাটু মহারাজ সেখানে গমন করেন নাই। জনৈক ভক্ত লাটু মহারাজকে জিজ্ঞাসা করলেন, উদ্বোধনে মা রয়েছেন, আপনি সেখানে থাকেন না কেন? তাহাতে তিনি বলেছিলেন, দেখো, তিনি কি কেবল ওখানেই আছেন, এখানে নেই? যেখানে বসে তাকে ডাকবো সেখানেই তিনি আসবেন। লাটু মহারাজ শ্রীমাকে অন্যরকম চোখে দেখতেন। আমি মার কাছে গেলাম না বলে মা কি আমার হয়ে আমার পর হয়ে যাবেন? লাটু শ্রীমাকে কোনো দিন চিঠিপত্র লেখেন নাই। কেন লিখতেন না সে সম্পর্কে সেবক স্বামী সিদ্ধানন্দকে একদিন লাটু মহারাজ বলেছিলেন, তুমি আমার কাছে এতদিন আছো, আমি এত লোককে চিঠি লিখি, তুমি তো জিজ্ঞাসা করতে পারো মাকে কেন লিখি না? কেন লিখি না জানো? মা আমার ভূত ভবিষ্যৎ সব জানেন, তাকে লোক দেখানো চিঠি লিখে কী হবে? যিনি আমার ভূত ভবিষ্যৎ সব জানেন তাকে চিঠি দেওয়ার কী দরকার? তিনি লক্ষ্য করেছিলেন অনেকে শ্রীমাকে যে শ্রদ্ধা ভক্তি দেখায় তার মধ্যে মেকি ফাঁকিই ছিল বেশি। তাই কঠোর ভাষায় সেরকম তথাকথিত মাতৃভক্তদের তিরস্কার করে বলতেন, বেঈমান হোসনি, তোরা ক্ষুদ্র জীব, মার ওপর বিশ্বাস শ্রদ্ধা ভক্তি কিছুই নেই, কেবল মুখে মা মা করিস। অমন মাতৃভক্তি আমি চাই না, অমন মাতৃভক্তি আমার দরকার নেই।
এই ঘটনা থেকে একদিকে লাটু শ্রী শ্রী মায়ের প্রতি অগাধ শ্রদ্ধা, অপরদিকে লাটুর প্রতি মায়ের অপার স্নেহ তাদের কথোপকথনের মধ্যে আমরা দেখতে পাই। আজকের পাঠ আমি এখানেই শেষ করলাম। নমস্কার, আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো।